আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে জুলাই বিপ্লবে যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদের বিচার হচ্ছে পলিটিক্যাল যারা লিডার আছেন তারা সহ পুলিশ এবং সেনাবাহিনী যারা কর্তা তাদেরকে আসামি করে একের পর এক মামলা হচ্ছে এবং এ সকল মামলার মধ্যে একেবারে সাম্প্রতিক যে মামলা হয়েছে সেই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে শেখ হাসিনার সঙ্গে যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে শেখ হাসিনার মাই ম্যান হিসেবে অভিহিত করা হতো ডিজিএফআইয়ের পাঁচজন ডিজি যাদের পদমর্যাদা লেফটেন্যান্ট জেনারেল অর্থাৎ সেনাপ্রধানের আগের যে পদবীটি লেফটেন্যান্ট জেনারেলের পরই জেনারেল আমাদের আগে যারা সেনাপ্রধান হতেন বঙ্গবন্ধুর জামানাতে ইভেন জিয়া রহমানের জমানাতে তাদের পদবী ছিল মেজর জেনারেল তো মেজর জেনারেল এর পরবর্তীতে এর সাথে জমানাতে এটি লেফটেন্যান্ট জেনারেল করা হয় এটি বহুদিন পর্যন্ত থাকে একেবারে শেষের দিকে এসে শেখ হাসিনার জমানাতে এই পদটিকে করা হয় জেনারেল তো থ্রি স্টার জেনারেল বা ফরিস্টার ফরিস্টার জেনারেল বলা হয় এখন যারা আছেন ফরিস্টার জেনারেল তো ফরেস্টার জেনারেলের আগে থ্রিস্টার জেনারেল এই লেফটেন্যান্ট জেনারেল এই লেফটেন্যান্ট জেনারেল পদটি এর সাত থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত সেনা প্রধানের পথ ছিল ইজ এ ভেরি গুরুত্বপূর্ণ তো এরকম ডিজিএফআর ছয়জন লেফটেন্যান্ট জেনারেলের বিরুদ্ধে মামলা হয়েছে এদের মরাল সবাইকে চিনি তার মধ্যে আকবর যে আছে তাকে ভালো করে চিনি খুব ভালো করে চিনি আমি যখন জেলে যাই সেই সময়টিতে আকবর সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছিল উনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন ঠিক ওনার অফিসে গিয়ে ওনার সাথে রোজার মাসে আলাপ আলোচনার সময়টিতে আলাপ আলোচনার সময়টিতে আমার প্রায় দুই থেকে তিন ঘন্টার সময় সে আমাকে নষ্ট করে এবং সেই তিন ঘন্টার সময়ের মধ্যে আমি যদি অন্যভাবে রাজনৈতিক আমার যে কানেকশন রয়েছে সেখানে আমি বৈঠক করতে পারতাম তাহলে আমাকে জেলে যেতে হতো না আমার রাজনৈতিক ভবিষ্যৎ ভিন্ন হতে পারত। কিন্তু সালমানের রহমানের দোসর হিসেবে জেনারেল আকবর সেই রোজানা মাসে আমার সাথে ওই সময়টাতে যে প্রতারণা করেছেন আমি জেলখানা থেকে আমার ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস চলে এর কারণ হলো প্রথম থেকেই আমি সেনাবাহিনীকে সাহায্য করার চেষ্টা করেছি যেহেতু আমার লেখার হাত ছিল এবং টকশোতে যেতাম তো তাদের যে সমস্যাগুলো ছিল বিশেষ করে পাহাড়ি অঞ্চলে তো সেক্ষেত্রে ডিজিএফের যারা কর্তা ব্যক্তি তারা প্রায় আমার কাছে আসতেন আমার অফিসে আসতেন আমি যেন তাদের পক্ষে কথা বলি পাহাড়িদের সমস্যাগুলো সমাধানের দেশের পক্ষে কাজ করি এটা তাদের এটা অনুরোধ ছিল এই আমি তাদেরকে বিশ্বাস করতাম ফলে আমার ক্রিটিক্যাল মুভমেন্টে যখন তারা আমাকে ডাকলেন আমি ধারণা করলাম যে হয়তো একটা নেগোসিয়েশনের জন্য তারা আমাকে নিমন্ত্রণ জানাচ্ছেন আদারওয়াইজ আমি কিন্তু ওইবারই প্রথম জীবনে একবারই আমি ডিজিএফআই অফিসে গেছি আর কক্ষণ আমি যাইনি তো আকবর সাহেবের ওখানে গেলাম গিয়ে দেখলাম রোজার মাসে তিনি দিদা আসছে ধুমসে সিগারেট টানছেন কি নামাজ কালাম রোজা সব বাদ শুধু সিগারেট টানছেন তো আমি ঢোকার সঙ্গে সঙ্গে বললাম যে এইসব বাদ দেন আমি রোজা আছি আপনার সিগারেট টানাম তখন সে সেটা বন্ধ করল পরে শুনলাম যে সে যাকে বলা হয় শুধু সিগারেট না গাঁজা রীতিমতো গাঁজায় আসক্ত ছিলেন চেহারার ভিতরে দেখবেন একটা গাঞ্জারু গাঞ্জারু এবং যাকে বলা হয় এবং তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমার গিবোধ হয়ে যাবে সকালবেলা বলতে চাচ্ছি না কিন্তু যা আমি শুনেছি এতে শেখ হাসিনাকে ডুবানোর জন্য এরকম একজন আকবরই যথেষ্ট পরবর্তীতে অন্যান্য যারা আসছেন তারা সবাই শেখ হাসিনার মাইম্যান ছিলেন এবং তারা যে অপকর্মগুলো করেছেন ডিজিএফআইকে ব্যবহার করে তাতে করে সেনাবাহিনী বিতর্কিত হয়েছে এবং এই সমস্ত লোকের শাস্তি হওয়া উচিত এবং এ সমস্ত লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আমি এটা মনে করি কিন্তু সমস্যাটা হয়ে গেছে সময়টা অনুকূলে নয় যদি একটা রাজনৈতিক সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় এসে বা ভবিষ্যতে যদি জামাত সরকার ক্ষমতায় এসে এই কাজটি করতেন তাহলে আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটা তৈরি হতো না দ্বিতীয়ত এই ঘটনার সঙ্গে সঙ্গে আবার র্যাবের অনেক কর্মকর্তা যারা র্যাবের কয়েকজন সিও মানে কমান্ডিং অফিসার ছিলেন তারা এর মধ্যে র্যাবের একজন এডিসিকে দেখলাম আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি একেবারে প্রাছন্ড হয়ে গিয়েছিলেন অমানুষ র্যাবে আসার সঙ্গে সঙ্গে তার আর্ট অ্যাটিটিউড বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু যতদিন তিনি র্যাবে ছিলেন রীতিমতো দানবের মতো ছিলেন ফলে এই সকল দানবের অবশ্যই শাস্তি হওয়া উচিত কিন্তু এর সঙ্গে সঙ্গে আবার কিছু নিরহ লোক আছেন একেবারে যাকে বলা হয় যারা খুবই ভদ্রলোক মানুষ ডিজিএফের মধ্যে দুজন লোক আছেন লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে জয়নুল আবিদিন এর মধ্যে একজন জয়নুল আবিদিন আছেন রিয়েলি রিয়েলি ভালো মানুষ একেবারে অনেস্ট একটা স্পট নেই স্পট নেই কিন্তু তাকেও এখানে আসামি করা হয়েছে একজনের জয়ুল ফাজিল মানে এর মধ্যে এক গুণ জয়নুল ফাজিল এখন আমি চেহারা দেখে বলতে পারবো বাট এক জয়নুল আবুদ্দিন আছেন হি ওয়াজ রিয়েলি নাইস ম্যান ভালো মানুষ সব দিক দিয়ে ভালো মানুষ কিন্তু তাকেও ফাঁসানো হয়েছে আবার র্যাবের মধ্যেও যেমন র্যাবের ডিজি হিসেবে একজন পুলিশ কর্মকর্তা আছেন তাকে ফাঁসানো হয়েছে তো আমি জানি যে তিনি লেখাপড়া জানা মানুষ ভদ্রলোক মানুষ বাড়ি বোধহয় শরিদপুরের ওদিকে তার বাড়ি কিন্তু তাকে ফাঁসানো হয়েছে এনিওয়ে কাজ করতে গেলে ভুলভ্রান্তিগুলো হবে কিন্তু সমস্যা হয়ে গেছে যে এই মুহূর্তে সরকারের যে টাল অবস্থা দ্বিতীয়ত ইকবাল করিম ভূয়ের মতো একজন প্রফেশনাল কর্মকর্তা যার সুনাম সুখ্যাতির শেষ ছিল না কিন্তু তাকে এত অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে বিশেষ করে ক্যান্টনমেন্টের পূর্ত কাজ করার জন্য যেই পূর্ত কাজগুলো নিয়ে যদি ক্যান্টনমেন্টের মধ্যে এখন তদন্ত হয় বাইরে থেকে যদি কেউ তদন্ত হয় তিনি এবং তার যারা লোকজন আছেন সবাই ফেঁসে যাবেন এরপরে যে কাজটা করেছে রিটায়ার করার পর আমি কথা সত্য মিথ্যা শেখ হাসিনা তাকে একটা বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের অনুমতি দিয়েছেন তো এটা নিয়ে উনি কীভাবে এটা অস্বীকার করবেন যে আমাকে দেয়নি বা আমি নেইনি এটা তো অস্বীকার করতে পারবেন না এভাবে আসলে জেনারেল আজিজ থেকে শুরু করে সকল সেনা প্রধান অর্থাৎ যদি পুলিশ প্রধানদের সাথে সাথে এইভাবে প্রধানদেরকে টার্গেট করা হয় তাহলে ওয়াকারুজ্জামানের মনে কী চিন্তা আসবে বলেন তো বা ওয়াকারুজ্জামানের পরে যিনি আসছেন যার নাম আসছে শামীম বা অন্য যারা আছেন তাদের মনে কি আতঙ্ক কাজ করবে বর্তমান প্রধান বিচারপতির মনে কি আতঙ্ক কাজ করবে নেক্সট বিচারপতির মনে কি কাজ করবে সব মিলিয়ে যে কাজগুলো হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে যে এগুলো এত দ্রুত দরকার ছিল আমি আগেই বলেছি যে এগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো দরকার কিন্তু এটা একটা পলিটিক্যাল স্টেবল সরকার ধীরে সুস্থ এই কাজগুলো যদি করতো তাহলে ফলাফলটা ভালো হতো কিন্তু এই নির্বাচনের আগে হঠাৎ করে এই জিনিসগুলো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো মনে হচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবরকাত